আসসালামু আলাইকুম। উনিশ জুলাই জামায়াত ইসলামের একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল। সবাই যার যার ভাষণ দিলেন, সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালিত হয়েছে। যখন ডক্টর শফিকুর রহমান সাহেব তার ভাষণ দিতে এলেন, অসুস্থতাজনিত কারণে তিনি পড়ে গেলেন, অথচ তার ভিতরেও তিনি কিছু বক্তব্য রেখেছেন।
আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, আরে আপনারা কথা বন্ধ করেন, আপনারা কথা বন্ধ করেন, সবাই বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোন এমপি, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই।
আর সেই বক্তব্যে এই কথাগুলো তিনি বলেছেন। আগামীতে নির্বাচিত হলে জামায়াতের কোনো মন্ত্রী, এমপি প্লট বরাদ্দ নেবে না, ট্যাক্সবিহীন কোনো গাড়ি কিনবে না, কোনো টাকা পয়সা নিজের হাতে লেনদেন করবে না, বরাদ্দের টাকা কিভাবে খরচ হলো তার পুঙ্খানুপুঙ্খ হিসাব দেশবাসীর কাছে তুলে ধরবেন। চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না। আগামীতে যেই লড়াই হবে সেই লড়াইয়ে আল্লাহ যেন আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন। কত সুন্দর কথা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ধরনের বক্তব্যের কারণে আপনাকে তো ভোটটা অবশ্যই দেওয়া উচিত বলে আমি মনে করি। এই ধরনের পদক্ষেপ যারা নেবে, যারা দেশের জন্য কাজ করবে, তারা কখনোই দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে পারে না। আর নির্বাচনের আগে, ভোটের আগেই এমন একটি সুন্দর বিবৃতি দিয়ে দিলেন যা অকল্পনীয়। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।